হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো পটলের দুর্দান্ত অভিনব একটি পদ। এভাবে একবার পটলের রেসিপিটা বানিয়ে দেখুন। পটলের একঘেয়েমি রেসিপি না খেয়ে কোনো এক সময় হলেও একবার বানিয়ে দেখুন এই রকম দুর্দান্ত স্বাদের লোভনীয় পটলের রেসিপি। একবার খেয়ে দেখবেন, বারবার খেতে চাইবেন। তাহলে আজকের রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে নিয়েছি কিছু পটল। পটলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর পটলের খোসাটাকে একটু ছাড়িয়ে নিতে হবে। এই পটলের খোসাটা পুরোপুরি ফেলা যাবে না, এই শক্ত অংশটা রেখে দিতে হবে। শুধু ছুরির সাহায্যে সবুজ অংশটা ফেলতে হবে। এরপর দুই সাইডে বোটার অংশটা কেটে ফেলে দিতে হবে। এরপর দুই ফালি করে কেটে নিতে হবে। এখানে যদি পটলের খোসাটা বেশি করে ফেলা হয় তাহলে ভাজার সময় বেশি নরম হয়ে যাবে। পটল সবগুলো এইভাবে দুই ফালি করে নিতে হবে। এরপর ভিতরের যে পুর অংশটা আছে সেটি চামচের সাহায্যে তুলে নিতে হবে। এখানে যদি বীজটা অনেক শক্ত হয় তাহলে বীজটা বেছে ফেলে দিতে হবে, তা না হলে দাঁতের নিচে পড়লে অনেক সময় খেতে খারাপ লাগে। এবং পটলের পকেট তৈরি করে নিতে হবে। এভাবে করে একইভাবে সবগুলোর করে নিতে হবে। সবগুলো করা হয়ে গেলে এরপর বীজগুলো হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। এরপর এর মধ্যে কিছু উপকরণ মেশাতে হবে। এখানে একটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিতে হবে। আরও নিতে হবে দুইটি পেঁয়াজ ছোট ছোট করে কুচি করা এবং দুইটি কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, একটা ডিম ফেটে অর্ধেকটা দিয়ে দিতে হবে।
এরপর ডিমের সাথে খুব সুন্দরভাবে সব কিছু মিক্সড করে নিতে হবে। এরপর পটলের যে পকেটগুলো করে রাখা হয়েছিল সেইগুলোতে সামান্য একটু লবণ মাখিয়ে নিতে হবে। এরপর এক একটি করে পটলের পকেটের মধ্যে পুর দিয়ে চেপে দিতে হবে। এভাবে করে কয়েকটা বানিয়ে নিয়ে ভেজে নিতে হবে। ভাজার জন্য চুলাইতে একটি কড়াই বসিয়ে দিতে হবে দুই টেবিল চামচ সরিষার তেল। এখানে সরিষার তেলটা দিলে খেতে বেশি মজা লাগবে। তেলটা একটু গরম হলে পুর ভরা অংশটা নিচের দিকে দিয়ে তেলে দিয়ে দিতে হবে। এক পাশ ভাজা হলে উল্টিয়ে অপর পাশ ভেজে নিতে হবে। পুর ভরা অংশটা আগে দিয়ে দিলে এটা সেট হয়ে যাবে। সবগুলো উল্টিয়ে দিয়ে সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে ভালোভাবে ভাজা হবে। ঢাকনা উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আবারও ভেজে নিতে হবে। এভাবে যখন দুই পাশ সুন্দর কালার হয়ে ভাজা হবে তখন তেল থেকে উঠিয়ে নিতে হবে। একইভাবে সবগুলো ভেজে নিতে হবে। এটি গরম গরম ভাতের সাথে খেতে এতটাই মজা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।